গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 8:32। কর্তাকে বলেছি 8টা থেকে 8:30-র মধ্যে যাব। যাচ্ছি আমরা নতুন বাড়িতে। জামা কাপড় কিছু মেলেনি, ওই সামনে দুটো মেলেছি, ও দুটো মানে জামা কাপড় কাচা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। এই দেখো এখানে খাবার রেডি, এই দেখো এখানে খাবার রেডি। কর্তা বলেছে সকালের খাবার ওই বাড়িতে খাবে, কারণ আলু পেঁয়াজ তুলতে যাচ্ছি আমরা, জমির আলু পেঁয়াজ নতুন বাড়ির ছাদে। এই যে জামা কাপড় মেলিনি এখনও, আর এমনি ঘর মোছা হয়ে গেছে। তা আমরা রেডি। ওই যে ছেলেকে স্যান্ডো গেঞ্জি পরিয়েছি, কারণ রোদের তেজ লাগবে জামা খুলে। চলো যাই। আর কর্তা আজকে দেখো সকালবেলা এই দুটো মোড়া নিয়ে এসছে, এই যে বাঁধা রয়েছে, বলছে দুই ভাই বোন বসবে যাতে মারামারি না হয়, দুটো নিয়ে এসছি। আর ওই মাংসের গাবলার সাথে নিয়ে এসছে তো, যার জন্য আমি একটু এক মগ জল ঢেলে দিয়েছি ওপরে। মাংসের প্যাকেটের সাথে নিয়ে এসছে, গাবলা না প্যাকেটের সাথে নিয়ে এসছে, যে কারণে আমি ওপর দিয়ে একটু এক মগ জল ঢেলে দিয়েছি। তা শুকাক, এখন ঘরে তুলে রেখে যাই। এত বকবক করে না ছেলেটা, কখন বলেছে বকবক করে? দেখ কি ধুলো পড়ে রয়েছে। মাসি দেখছিস ঘরটা ঝাড় দেয়, একটু এর উপর ঝাড়াও দেয় না। না মাসিকে বলতে মাসি আর মুছতে হবে না, ও সপ্তাহে মাসে একবার করে এসে আমি মুছে দিয়ে যাবো, বুঝলি? মাসিকে বলতে মাসি তোমার মুছতে হবে না। সোফাটার উপরে দেখ কি ধুলো, তাহলে তুমি 25-30 টাকা পাবো একদিন মোছার জন্য। 30 টাকা, 25 টাকা না, 30 টাকা পাও, মাসে হিসাব করো 900 টাকা। এক ঘর মোছার জন্য 900 টাকা কে দেয়? একটা ঘর, শুধু একটা ঘর মোছো। দেখ কি অবস্থা, একটু ঝাড়া দেবো না তুমি? রোজ সপ্তাহে না, সপ্তাহে একদিন না দাও, এক সপ্তাহ বাদে বাদেই দাও। কি নোংরা পড়ে রয়েছে। মাসিকে বলতে পারছি ওই ঘর মুছতে হবে না, 15 দিন এক মাস বাদে বাদে এসে আমি মুছে যাবো, তাই ভালো।
তুই সর, ধুলো উঠছে।
কি ধুলো পড়েছে দেখ অবস্থা। বিছানা চাদর উপরে ধুলোর পত্তা পড়েছে দেখো, এরম করে ঝাঁটা দিয়ে ঝাড় দিলাম আর উড়ে উড়ে পড়লো। সে তো তোমাদের এখন দেখাইনি, দেখালে বুঝতা। আর এই দেখো প্রত্যেক সপ্তাহে মোছা, লোকের কথা বলে তো লাভ নেই। হ্যাঁ আচ্ছা, পাখি দেখো কোথায় বসে রয়েছে, দেখি কোথায় বসে রয়েছে। হাত ছড়া, হাত ছড়া। ও পায়রা, ওই দেখো পায়রা, দেখতে পেয়েছো? রংটাও সুন্দর, ব্রাউন আর সাদা মিশানো। এটা ভবিষ্যতে আমাদের বেডরুম হবে, এটার সাথে এটা বসার ঘরের মতনই থাকবে, যেহেতু এটা হল ঘর বড় করে করে ফেলেছি, এটা এরকমই থাকবে।
তা এখন ভাবছি মাসিকে বলবো যে তোমার মোছার দরকার নেই, সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন করে মোছা, তো সপ্তাহে একদিন মোছার দরকার নেই, মাসে একবার আমি আসবো, 30 টাকার জায়গায় 50 টাকা দেবো, তাও ভালো। পুরো ঘর ঝেড়ে ঝুড়ে ঝুল টুল কোথায় কী আছে তাও ভালো, পরিষ্কার থাকবে। দেখো কি অবস্থা হয়েছে, সপ্তাহে একবার করে মোছে, ধুলো হতেই পারে, কিন্তু বিছানা চাদর সোফা এগুলো একটুখানি তুমি একটু ঝাঁটা দিয়ে ই করবো না, যে আমার ঝুল ঝাড়ুও রাখা আছে মনে হয় বারান্দায় রয়েছে, ঝুলটা একটু ঝেড়ে দেওয়ার জন্য। কর্তা এখনো আসেনি, বলছিল এই ঘরের মেঝেতে খাবে, দূর থেকে না পরিষ্কারই দেখায়, যা ধুলো নোংরা এই ঘরের মেঝেতে খাওয়া যাবে না, ওর থেকে আমার ছাদ পরিষ্কার, বলবো ছাদে খেতে, তাও ঝাড় দিয়ে রাখলাম, বলা যায় না, বাড়ি গিয়ে তো সবাই হাত পাই ধোবে, যদি এখানে খেতে চায় খাবে। হ্যাঁ যা ছাদে, আমিও যাচ্ছি এক্ষুনি। জল না দিয়ে রোদ পড়েছে না, শীতে অনেক কাজ করা যায়, গরমে করা যায় না। রোদ পড়েছে, জল না দিয়ে সব গাছ শুকিয়ে রয়েছে। ওই যে মেয়ে জল দিচ্ছে, এসেই দেখে বলছে দেখো মা। আমি বলছি এখন তো ওই আসলে হনুমানও খেয়ে নেয়, এজন্য কিছু কিছু গাছেও না ওর দিতেও ইচ্ছা করে না আর কি, যে কষ্ট করে জল দিই গাছ বাঁচাই, আর এদিকে হনুমানে খায়। দেখো তোমাদের একটু প্রমাণ দেখাচ্ছি, এই যে জল দেয়নি তার জন্য গাছ শুকিয়েছে, তাছাড়া এর শীত শেষ, এ এখন এমনিতেই মরতো ডালিয়া, সেটা ঠিক আছে। এই একটা জঙ্গল হয়েছে। আর ওই বাড়ি ঠাম্মা জিজ্ঞেস করছে কি গাছ, আলু, আলু আর পেঁয়াজ। ওই যে ওই বাড়ি পিসি জিজ্ঞাসা করছে আলু আর পেঁয়াজ। আর এই ফুল গাছ টুল গাছ ছিল সব জল না দেওয়াতে গেছে নষ্ট হয়ে। এই দেখো হনুমানে কি খাওয়া খেয়েছে তাই বলো। এই একটা মনে হয় কুড়ি কোনো কারণে বেঁচে গেছিলো। যাই হোক ইশিকাকে আমি এইমাত্র বলছিলাম, পিসি কথা বলছে, কুমড়ো গাছ, কুমড়ো, হ্যাঁ কুমড়ো গাছ, ফল হয় না শুধু ফুল হয়। আজকে ফুল কটা পিসিকে দিয়ে গেলে হয়, আজকে তো আমাদের ডাল হবে না। 4-5টা ফুল হয়েছে, পিসি নেবা তাহলে যাওয়ার সময় দিয়ে যাবো ওখানে। আচ্ছা আচ্ছা, 4-5টা হয়েছে, আজকে তাহলে তোমাদের দিয়ে দেবো ওখানে। এই দেখো যে 1 2 3 4 5 6টা দেখতে পাচ্ছি। যাই হোক, কর্তা তো বাজার থেকে রুটি নিয়ে এসছে, রুটি নিয়ে এসেছি আমি। ও 6টা না, এই দেখো আর একটা 7টা হয়েছে, এই যে দেখা গেছে তো। যাই হোক, কর্তা বাজার থেকে রুটি নিয়ে এসছে, রুটি নিয়ে এসেছি আমি, তরকারি বাটি ঘটি করে সব গুছিয়ে থালা টালা নিয়ে, কিন্তু লঙ্কা পেঁয়াজ আনতে ভুলে গেছি। এবার পেঁয়াজ তো এখানেই পেয়ে যাবে। আর এই যে একটা লঙ্কা হয়েছে, একটা লঙ্কা হয়েছে মানে একটা লঙ্কা রয়েছে, এই যে হনুমানে খেয়ে নিয়েছে। দেখো তো কী লঙ্কা, এই লঙ্কা কিন্তু ভীষণ ঝাল, ভীষণ কুল লঙ্কা বলে মনে হয়। এই দেখো ধনে পাতাগুলো পর্যন্ত খেয়েছে, মানে ধনে পাতা না, ধনে হয়েছে যেটা, এইটুকুনি রয়েছে। এই দেখো মাথাগুলো নেই, সব খাওয়া, দেখতে পাচ্ছ মাথাগুলো সব শেষ। এর জন্যই কর্তা জল দেয় না। ওই শিখে এই দুধমান কচুটাই দে, এইটা তো বাঁচিয়ে রাখতে হবে।
ভালো হয়েছে। আমি বলেছি যে ধনে পাতাগুলো খেয়ে ফেলি, শোনে না, রেখেছে, ধনে খাবে দেখে খা। এবার এই ফুল কটা তুলে নি, আরও একদম শুকিয়ে যাবে এখানে, তার আগে তুলে যাওয়ার সময় পিসিদের দিয়ে যাবো। বাবা এই গাছে একটা কুমড়ো ধরেছে, আদৌ কি থাকবে? ওরে বাবা রে, এইটা তো এক্ষুনি ছিঁড়ে ফেলছিলাম, এটা তো কুমড়ো। আমি হাত দিয়ে বলছি কী রে এটা কী বাঁধলো, দেখি কুমড়ো। এটা ফুল না, এটা ফল। এই ওটার মধ্যে কিন্তু মৌমাছি ঢুকে রয়েছে, এটা কামড় তুলতে গেলেই দিত। ওই দেখো, দেখতে পেয়েছো মধু খাচ্ছে, ওই যে
ওইতে
মধু খাচ্ছে, তুলতে গেলেই দিত। কালকে আসেনি, তার জন্য দুই একটা ফুল এই যে শুকিয়ে রয়েছে। জলের অভাবে ফুলগুলো ফুটতে পারছে না। আর হনুমানে দেখো এই যে ছিঁড়ে খাচ্ছে, দেখেছো? এর জন্যই তো ইচ্ছাও করে না। এখানে থানকুনি পাতা আছে, এই দেখো থানকুনি পাতা, এই যে, এই যে, দাঁড়া আমি দিয়ে দিচ্ছি। আর আছে ফুল, এই ফুলটা কালকে ফুটবে। ও না, এটা ফল, এটা ফল।
কোথায় দেখি?
এইটার গোড়ায় এক মুখ জল দিত, এটা বাঁচুক আগে। ফুলগুলো সুন্দর হয়েছিল। দাও দাও দাও, যাও তো দিয়ে আসো তো বাবা।
এখানে।
ওই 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 গাছটার গোড়ায় দিয়ে আসো, পাশে যাও। আর ফুল নেই তো?
আরে তুই চামচের ভাবে ধরিস কেন রে?
ও ওইটাই মৌমাছি ছিল। দেখো জ্বালা, ফুল তুলে রেখেছি তার মধ্যে এসে মধু খেতে শুরু করেছে। এবার আমি ফুলটা ধরবো কি করে? তুলে তুলে এখানটা জমা করে রেখেছি, ওই দেখো, দেখেছো ঢুকে পড়েছে।
ওই জলের ছিটা মারা উড়ে যাবে।
হ্যাঁ ঠিকই। এই যা যা যা, ভাবলাম ফুল কটা তুলে রোদ্দুর থেকে একটু ছাওয়ায় রাখি,
মৌমাছি কিছু করে না তো?
না চলে গেছে।
ও মা,
এই যে বন্ধুরা, ঘুগনি এনেছিল কর্তা, আর এই যে রুটি। আর আমি বাড়ির থেকে গতকালকে সয়াবিন নিয়ে এসেছিলাম, দু চারটে কর্তা খুঁটে খেয়েছে। আর গাছের এই যে একটা লঙ্কা, পেঁয়াজ দাও হাতে, আর এই যে পেঁয়াজ এইটুকু নিয়ে এসে এই যে ভদ্রলোক খাবে, আর আমাদের শুধু তরকারি হলেই হয়ে যাবে। 9:26, খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, এখন আমি বসে খাচ্ছি, কিন্তু কর্তা খেয়ে বেরিয়ে গেছে। এসছিলাম আলু পেঁয়াজ তুলতে, তা হবে না, আর কবে হবে জানি না, আবার এরকম শনি রবিবার হবে। তারপর কর্তার এখন একটা এমন এক জায়গাতে ডাক এসছে, মানে উনি মাসকাবারি মাল নেয় তো হিসাবের জন্য, আর সে একটু বেশ বড় মানুষ, তা যেতেই হবে, তার কথা আগে শুনতে হয়। তাই গেছে, এই অসিত ডেকেছে, চলে গেছে। আর ওইখানে দেখো আমি কথা বলছি টিভিতে, মানে আমার ছেলে আমার ফোন দিয়ে ইউটিউব দেখছিল, ইউটিউবের মানে চ্যানেল চালিয়ে টিভিতে ইউটিউব দেখছিল। এবার আমি তো তা জানি না, আমি ফোনটা নিয়ে ক্যামেরা অন করছি, বলছি মা তুমি যা বলবা টিভিতে তাই হবে, দেখছি হ্যাঁ তাই, ওই দেখো টিভিতে চলছে। যাই হোক, আলু পেঁয়াজটা আর তোলা হবে না, ওই যে বাগান দেখালাম ওই পর্যন্ত। এখন খাবো দাবো এসছি যেহেতু একটু বসি গল্প গুজব করি, ঘোরাফেরা করি। এই যে ছেলে নাচছে খেলছে, দেখো ওই দেখো, ওরা একটু মজা পায়। কর্তাকে তাই বলছিলাম যে আমাদের এই ঘরটা তিনতলা অবধি কমপ্লিট, নিচের ঘরে একদম নিচতলায় চেম্বার হয়, দোতলায় গ্যাস ঘরকে। এমা আমার ফোন অফ হয়ে গেল কেন?
চলছে, ভিডিও চলছে,
কিন্তু না এখানে ক্যামেরা নেই।
তুমি অন করো, ভিডিও চলছে।
আরে অনটা করবো কি করে, লক চিপে দেখে অফ হয়ে গেল কেন জানি না।
হ্যাঁ।
যাই হোক, আমি কর্তাকে বলছিলাম যে এই ঘরটা যেরকম তিনতলা পর্যন্ত কমপ্লিট, একদম নিচে চেম্বার চলছে, চেম্বার হয় আমাদের, ডাক্তারবাবুরা বসেন। দোতলার ঘরে গ্যাস ঘর ভাড়া দেওয়া আছে, আর তিনতলার এই যে হল ঘর দেখছো, এই সেম মাপেরই পরপর পরপর। আর ওই পাশগুলো নতুন হয়েছে, তোমরা দেখেছো যখন কাজ শুরু হয়েছিল, ছাদ ঢালাই হলো দেখেছো। তাই কর্তাকে তাই বলছিলাম এই তিনতলা পর্যন্ত পরপর ছাদ না দিয়ে তার থেকে একতলা যদি কমপ্লিট করে ফেলতাম ভালো হতো। আমরা এই যে এই খাওয়া দাওয়াগুলো এরকম করছি, তার থেকে ওই নিচতলায় মানে দোতলায় আমাদের রান্না খাওয়ার জায়গা হবে, আর এই তিনতলার পাশে যে আরেকটা ঘর আছে ওইখানে আমাদের থাকার বেডরুম হবে। তাই বলেছিলাম ওই একতলার দোতলার ঘরটা যদি কমপ্লিট করে ফেলতাম, ওটার আবার নিচের একতলায় আরও দুটো ঘর করেছি, ভাড়াও দিতে পারি চেম্বারও করতে পারি। যদি ডাক্তারবাবুরা বেশি আসে ওই পাশের নিচতলাটা একদম নিচের ফ্লোরটায় যদি ডাক্তারবাবু বেশি হয়ে যায় তাহলে চেম্বারও চলতে পারে। ওই দেখো আমার ক্যামেরা বারবার অফ হয়ে যাচ্ছে, এই নাকি টাচ করতে হয় তা জানি না, ও টিভি চালিয়ে রেখেছেন ওর জন্য অফ হয়ে যাচ্ছে। যাই হোক, ওই কী বলে ওর নাম কি বলছিলাম, ও একদম ওই কোনার একদম নিচে দুখানা ঘর আছে, যদি চেম্বার করে চেম্বার করবে ডাক্তারবাবু বেশি আসলে, আর নাহলে দুটো ঘর আছে তো রান্নাঘর করে দিলে পেছনে পায়খানা বাথরুম আছে, ভাড়া দেওয়া যাবে।
চেম্বার নিচের ঘর কমপ্লিট।
সে যাই হোক ওইটা। আর দোতলার ঘরটায় আমাদের রান্না খাওয়া হবে। তাই কর্তাকে বলছি তুমি যদি ওই দোতলার ঘরটা কমপ্লিট করে ফেলতা পায়খানা বাথরুম রান্নাঘর দিয়ে, তাহলে আমরা নিশ্চিন্তে একটু থাকা খাওয়া করতে পারতাম। তাই এখন বললাম তোমার ওই যে একবারে কমপ্লিট করতে হবে না, বলেছে একবারে কমপ্লিট করে হয়তো 2 বছরের মধ্যে আমরা চলে আসবো, কমপ্লিট করতে তো খরচা আছে না। তাই বলছিল 2 বছরের মধ্যে চলে আসবো, 2 বছর 2 বছর দরকার নেই, আমার তো থাকার বাড়ি আছে, যেদিন আসি আসবো। তুমি ওই নিচতলাটা কমপ্লিট করে ফেলো তো দোতলার ঘরটা, যাতে এইরকম যখন তখন একটু মন চায় ছুটি ছাটা দিন এসে রান্না খাওয়া করতে পারি। ওখানে বাড়ি থেকে চান পুজো করে সকাল সকাল চলে আসলাম, কর্তা সকালের খাবারটা যদি কিনে দেয় দুপুর রাতের খাবার খেয়ে বাড়ি যাবো। পুজোটা সেরে আসলে ঠাকুরকে দেওয়া হয়ে গেল, চিন্তা নেই কোনো, এই আর কি। তাহলে খেয়ে নিই, আমার রুটি শক্ত হয়ে গেছে হাওয়ায় গল্প করতে করতে। 10:37 বন্ধুরা, ওই বাড়িতে তো আর আলু তুলতে পারলাম না, সে কাজ তো আর হলো না, বাড়িতে এসে চান করে নিয়েছি। আর ছেলে মেয়ে দেখো সেই মোড়া নিয়ে হুজ্জুতি হচ্ছে। ওই যে উনি একজন বসেছেন, এই যে ইনি বসেছেন, রোদে শুকাতে দিয়েছিলাম শুকিয়ে গেছে, নিয়ে চলে এসছে। সব ওদের বসার জন্যই এনেছে, তা বসা নিয়েও মারামারি অশান্তি আর কি। হয়েছে বসে শান্তি হয়েছে? তোরটা গোল ব্যাকা, আমারটা ছোট ব্যাকা।
না, আমারটা কেমন মনে হচ্ছে বসার চোটে এক সাইডে দেবে গেল নাকি।
ওই যে ওনারটা বেঁকা, বসার জন্য ডেবে গেছে, মোড়া ডেবেই থাকে না। আমি একটু বসি না, আমাকে একটু বসে দেখতে হবে। অনেকটা নিচু টেবিলে চেয়ারে বসে তো চেয়ার থেকে নিচে বুঝতে পারিনি, ধপাস করে বসেছি।
ওই দেখো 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 কি করে দাও,
হাত থেকে ফোনটা পড়ে গেছিলো ভিডিও দেখাতে গিয়ে। যাই হোক, এখন ওই জামা কাপড় মেলতে যাচ্ছি, জামা কাপড় তো না মেলেই চলে গেছি। এখান থেকে আলনাটা খুব বাজে দেখাচ্ছে, কারণ আলনাটা কদিন আগে ভাঁজ করা ছিল, যখন তখন টান দিয়ে জামা কাপড় নেওয়া হয় আর ধোয়া হয়, তো ভাজেই আছে সব, ভাজেই আছে সব, কিন্তু ভাঁজ হলেও একটার উপরে একটা চেপে উল্টো পাল্টা দেখাচ্ছে, এলোমেলো দেখাচ্ছে, শেপটা বেঁকে গেছে।
সবসময় ঢেকে রাখতে হবে।
আর আরেকবার কাচতে দিয়ে দিয়েছি এসে, ওই স্কুল ড্রেস ট্রেস ছিল, আমি ভেবেছিলাম আজকে মনে হয় কাঁচা হবে না, দুপুরে চানার সময় হয়তো ইমনের একটা স্কুল ড্রেস কাচবো। তা যেহেতু চলে আসলাম, আলু আর তুলতে পারলাম না, এসে সব কাচতে দিয়ে দিয়েছি। আজকে রান্না হবে fried rice, chilli chicken. Chicken দিয়ে গেছে বড় বড় সলিড পিস, আমাকে টুকরো টুকরো করে নিয়ে করে নিতে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে গেছে, আর বাড়িতে সয়া সস, টমেটো কেচাপ আছে বাড়িতে, আদা পেঁয়াজ রসুন সব আছে। ওরে বাবাকে চালের কথা বলতে ভুলে গেছি, এই তো মরেছে কাজ। বিরিয়ানি চালের কথা বলতে, বিরিয়ানির চালই তো ফ্রাইড রাইসের চাল, একই তো চাল, ওই চালের কথা বলতে ভুলে গেছি। সকালবেলা বলেছে আর কি দরকার, আমি যে আমার এখন কিছু মনে পড়ছে না, আমি দুপুরবেলা বাড়িতে এসে বলবো আলু তুলে এসে, এই কথা বলেছিলাম সকালবেলা। শুধু কর্নফ্লাওয়ারটা আছে মনে, ওইটাই তুমি নিয়ে আসো, ওইটাই দিয়ে গেছে, চালই তো মনে নেই। গন্ডগোল হবে, এক্ষুনি ফোন করে বলি। 11:58 বন্ধুরা, সরে যা। 11:58। এই দেখো, এগুলো হচ্ছে সকালের মেলা। সকালে মানে ওই বাড়ির থেকে এসে চান টান করে মেলেছি। এই যে দু একটা তুলে ফেলেছি জামা কাপড়, দু একটা মানে এইটাকে ভেতরে দিলাম ছাওয়ায়, এই যে এগুলো ভেতরে দিলাম, কারণ দ্বিতীয়বারের কাঁচাগুলো কাচতে দিয়ে বাজারে গেছিলাম। বাজার কাচতে দিয়ে বাজারে যাইনি, কাচতে দিয়ে ওই যে তোমাদের সাথে কথা বলেছিলাম, তারপরে বাজারে গেছিলাম, বাজার থেকে সব বাজারের নিচে গিয়ে দেখাচ্ছি কী কী এনেছি। এগুলো তুলে নিই আর এগুলো মেলে দিয়ে যাই, কিন্তু বেশি রোদে কিছুই রেখে যাব না, কারণ এরপরে আসতে অনেক লেট হবে, আর রোদের তেজ প্রচণ্ড বেড়ে গেছে। ওই ফ্রাইড রাইস আর চিলি চিকেন হবে, তার গাজর বিন আনতে কর্তাকে বলতে ভুলে গেছি, চালও ছিল না। সেগুলো আবার আমি আবার ফোন করে বললে দু তিন দোকানে দাঁড়াতে গেলে আবার তার আবার মাথা গরম হবে। ওদিকে দোকানে এখন অর্ডার, লোক আসছে, সকালবেলা একরকম ফাঁকা থাকে, তার জন্য আমি বললাম দরকারই নেই বলার, আমিই চলে যাই, আমি তো বসেই আছি। তা আমি চলে গেলাম। এইবার এসছি, দেখলাম কাঁচা হয়ে গেছে, তাহলে এগুলো মেলে দিয়ে যায়। আর এগুলো আধ শুকনো হয়েছে, মানে এক পিট করে হয়ে গেছে, পুরো শুকিয়ে গেছে, আর ভেতরটা একটু হালকা ঠান্ডা ঠান্ডা রয়েছে। তো এগুলোকে এখন এই ভেতরে ছাওয়া ছাওয়া জায়গায় দিই, আর ভেজা কটা এই ভেতরে ভেতরে মেলে দিয়ে যাই, বাইরে মেলবো না, এই ছাদের নিচে মেলে দিয়ে যাবো। আচ্ছা, একদম যদি ভারী কিছু থাকে তাহলে লাস্ট দইটাই দেবো, অল্প রোদ লাগবে, বাইরের দইটাই দেবোই না কিছু, কারণ আর সেই ইশিকা চান করে আসবে, আর আমি রান্নাবান্না শেষে আসবো, কেউ ওই এখন আর কেউ আসবো না। ওই ইশিকা ঠাকুর বাসন মাজতে এসছে, লেট হয়ে গেছে দেখে আমি আর পুজো দিইনি, চান করে নিয়েছি। এই দেখো আজকের ফুল তো তুলিনি, আর তোমাদের দেখানোও হয়নি। এই দেখো আজকে কটা ফুল ফুটেছে, নিচের গাছেও অনেকগুলো ফুল ফুটেছে।
এই যে এই দেখো, একটা জবা ঝুলছে, আর ওই দেখো সেই ডাল কেটে লাগিয়েছিলাম সেই গাছটায়, দেখো আগামীকাল আবার একটা ফুটবে, কড়ি বড় হয়ে গেছে। এই শিখে এখানে একটা সাদা ফুলও ফুটেছে রে, ওই খেয়াল করে দেখে তুলে নিয়ে যাস, সাদা ফুল গাছে। হ্যাঁ আকন্দ। চলো আর দেখাবো না, এবার রান্না শুরু করি। ঠাকুমা বাসন মাজছে, ঠাকুমাকে বললাম, ঠাকুমা না শাশুড়ি মা, ভুল বলেছি, হয় ওর না খুব অ্যালার্জি হয়েছে। তোমরা কেউ জেনে থাকলে বলো তো এই অ্যালার্জি। এই শিখে ভালো কথা, ওনাদের বলতে বলতেই তো আমার মনে পড়ে গেল, সেই ট্রেনে বিক্রি হতো না একরকমের কী যেন অর্জুন গাছের ফল নাকি, ওই গায়ে পড়লে কিন্তু অ্যালার্জি কমে যায় রে। ঠিক কথা, ট্রেনে খোঁজ করতে হবে ওইগুলো, কারা ট্রেনে যাতায়াত করে। আমার মাকে কিনে দিত তোর বাবা।
HDFC Bank Smart.
আর এই তিনটে একদম শুকনো, ইশিকাকে থুয়ে, মানে ইশিকাকে বলে গেছি বাসন মেজে নামার সময় তুলিস, তা আমারও হয়ে গেছে, ইশিকারও বাসন মাজা হয়ে গেছে, মানে আমিই তুলে নিয়ে যাব। একদম শুকনো, সামান্য একটুখানি ঠান্ডা মতন ছিল আর কি, এ শুকিয়ে গেছে। আর এই যে সব ভেতরে ভেতরে রেখেছি, ধরেনি, তাই এই লাস্ট দড়িতে একটু ভারী কটা রেখে দিয়েছি। কর্তা বড় বড় চাকা চাকা সলিড নিয়ে এসেছিলো, আমি টুকরো টুকরো করে যে ম্যারিনেট করে রেখেছি ম্যারিনেট করে রেখেছি। এর মধ্যে আছে আদা, রসুন, লঙ্কাও বেটে দিয়ে দিয়েছি, আর হচ্ছে কর্নফ্লাওয়ার, সয়া সস, আর নুন, হলুদ আর লেবুর রস। এখানে ক্যাপসিকাম কেটেছি, পেঁয়াজ কাটবো, এখানে চাল ধুয়ে রেখেছি। এই ক্যাপসিকামটা আমি আজকে বাজার থেকে আনলাম, কারণ ঘরে না, এই ক্যাপসিকামটা আমার ঘরের, খুঁজে পাবো কি পাবো না, ঘরে তো সবজি ভর্তি, ডিক্কি ভর্তি ফ্রিজের, তার জন্য বাজার থেকে আবার এই ক্যাপসিকামটা নিয়ে এসেছি। এই যে বিন, বেগুন, গাজর আর ক্যাপসিকাম এই আনতে গেছিলাম। বেগুনটা নিয়ে এসেছি, দেখলাম নরম কচির মধ্যে পেলাম, তাই এই মেন হচ্ছে ক্যাপসিকাম, গাজর, বিন আনতে গেছিলাম। আর এই যে চাল ধুয়ে রেখেছি। ওকে, এবার রান্না চালু করে দিই। এই কোটাকুটি করতে করতে চাল ভিজে যাবে। চাল অনেকক্ষণ আগে ভিজিয়েছি, আগে চাল ভিজিয়েছি, তারপরে মশলা রেডি করেছি, ম্যারিনেট করলাম, এখন এগুলো গুছাই, তারপরে ভাত বসাই, তারপরে মাংস ভেজে রেডি করি। এই যে চিলি চিকেনগুলো আগে ভেজে নিতে হয় না ম্যারিনেট করার পর। আর আমি ডিম দিইনি, আমি কিন্তু ম্যারিনেটের সময় ডিম বলিও নি, ডিম দিইনি, কারণ আমার ছেলে ডিম খায় না, শুধু কর্নফ্লাওয়ার আছে। এর মধ্যে একটু ডিম দিলে আরও টেস্ট হতো, আর এইগুলো আরও দেখতে সুন্দর হতো। আর এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজ যেভাবে কাটতে হয় ওইভাবে কেটে নিয়েছি। এই মশলা অর্ধেকটা মশলা দিয়েছি, অর্ধেকটা মশলা এখানে ওখানে মারামারি বাঁধিয়েছে, বুকে এক কিল মেরে দিয়েছে মনে হয়। আমার ছোটো দানবটা এসে আকাশিকে এসে গুঁতোগুতি শুরু করে দিয়েছে।
হাসি না, তুই কোথায় মেরেছিস আমার দেখ।
ভয় দেখিয়েছি,
পেটের মধ্যে এক কিল মেরেছে।
ভয় দেখাইনি আমি।
ও দেখো তাহলে বোঝা আমার ছেলের দোষ দিচ্ছে, গিয়ে ভয় দেখিয়েছে আর এক ধাক্কা দিয়ে দিয়েছে। ঠিক করেছে, ঠিক করেছে। না বাজাও বাজাও, মস্তান মস্তানি করছে। আজ ভিডিও কত দূর হবে জানি না। আর মেয়ে সকালবেলা দেখাচ্ছিলাম না যে আলনাটা একটু ডিস্টার্ব হয়েছে, মেয়ে আবার গুছালো, কিন্তু গুছালে কি হবে, এক আলনায় চারজনের জামা কাপড় না একটু এরকম হয়ে যায়। এ দেখো এখনও গোছ গাছ চলছে, পাট পাট করে দিয়েছে বাবার গেঞ্জি, রুমাল, ভাইয়ের হাফ প্যান্টগুলো, ভাইয়ের স্যান্ডো গেঞ্জি, ভাইয়ের হাফ হাতা জামাগুলো, আর এখানে নিচের দিকে আমাদের দুজনার, আমি মেয়ে, মানে সবার আছে। শুধু কর্তার জামা ফুল প্যান্ট ফুল শার্টটা ওপরের ঘরে থাকে, আর সব এখানে। এই যে গোছ গাছ চলছে এখনো। 2:35 বন্ধুরা, রান্না হয়ে গেছে, একটু দেখিয়ে দিই। গ্যাস ট্যাস মুছে চলে এসেছি, ছেলের জল গরম বসানো রয়েছে, ছেলেকে চান করাবো। এই দেখো, এই হলো চিলি চিকেনের ফাইনাল লুক। একটু মুখে কথা বেঁধে যাচ্ছে, কি জানি অ্যাবনর্মাল হয়ে যাবো নাকি আমি। এই হলো ফ্রাইড রাইস। ওই সবজি ভাজার সময় না আমি একদম কিঞ্চিত নখের আগায় একটু কিঞ্চিত হলুদ দিয়েছি, এর জন্য একটু হালকা ঘেটে ঘেটে কালার লাগছে ফ্রাইড রাইস। কাজু, কিশমিশ, ফুলকপি, গাজর, বিন, ক্যাপসিকাম সব আছে। কর্তা চান করতে গেছে, মেয়ে চান করে পুজো দিতে গেছে, এখন ছেলেকে চান করাবো আর আমি গা কাপড়টা একটু ধুয়ে নেবো। সকালে চান করে নিয়েছি, ধুয়ে নেবো। এই হচ্ছে তাহলে আজকের মতন আমার গল্প শেষ, হয়তো একটু বড় হয়ে গেছে। Tata, bye bye. ওই বাড়ি গেলেই ওই বাড়ি এই বাড়ি দুই বাড়ির গল্প হলে একটু বড় হয়ে যায়। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। বাবা একটু টাটা করে দে। টাটা। চলো চলো, জল বেশি গরম করবো না, সামান্য একটু গরম করবো, ওই ছাওয়া জায়গায় থাকে তাই। টাটা। নাহলে ফ্যান চলছে ঘরে, ফ্যান চলছে।